ইসরায়েলের অবৈধ বসতি স্থাপনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ অবস্থান নেবে ইইউ। অধিকৃত ফিলিস্তিনি ভূখণ্ডে ইহুদিবাদী ইসরায়েলের জোরপূর্বক অবৈধ বসতি স্থাপনের বিরুদ্ধে ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ একটি ঐক্যবদ্ধ এবং সুস্পষ্ট অবস্থান নেওয়ার পরিকল্পনা করছে বলে সংবাদ মাধ্যমে খবর বের হয়েছে। তবে এই অবস্থান নেয়ার আগে এ বিষয়ে তেল আবিব সরকারের সঙ্গে নিয়মিত বৈঠক করা হবে কি না সে ব্যাপারে আলোচনা করছে ইইউর সদস্য রাষ্ট্রগুলো। বিশ্বের অন্যান্য দেশের মতো ইইউও মনে করে ফিলিস্তিনি ভূখণ্ড জবরদখলের মাধ্যমে সেখানে অবৈধ বসতি স্থাপন করা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন এবং এ ধরনের বলদর্পী তৎপরতা ফিলিস্তিনিদের সঙ্গে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে বিরাট অন্তরায় সৃষ্টি করছে। নাম প্রকাশ না করার শর্তে ইইউর কূটনীতিকরা সংবাদ সংস্থা এপিকে জানিয়েছেন, তেল আবিবের সঙ্গে পরবর্তী নিয়মিত বৈঠক অনুষ্ঠানের আগে ইসরায়েলের অবৈধ বসতি স্থাপনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ অবস্থান নেয়ার ব্যাপারে ইইউর পররাষ্ট্রমন্ত্রীরা গতকাল আলোচনায় মিলিত হন। তবে ইইউর এ ধরনের অবস্থান ইসরায়েলের সঙ্গে ভবিষ্যৎ আলোচনার বিষয়টি অনিশ্চয়তার মধ্যে ফেলবে বলে মনে করা হচ্ছে। একজন কূটনীতিক জানিয়েছেন, পরবর্তী আলোচনা সাধারণভাবে কোনো ব্যবসা সংক্রান্ত হবে না, বরং অবৈধ বসতি স্থাপনের বিষয়ে ইসরায়েলকে একটি পরিষ্কার বার্তা দেয়াই আমাদের লক্ষ্য।